নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বারাসত পুরসভার ষোলো নম্বর ওয়ার্ড। বিগত কয়েক দিন ধরে, কয়েক মাস ধরে বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাত পুরসভার বিভিন্ন এলাকায় ঘুরছেন। বারাসাতের উন্নয়নের জন্য তিনি একাধিক মানুষের সঙ্গে কথা বলছেন। তেমনি বারাসাত পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডেও তিনি এসেছিলেন সেখানকার কাজ কতদূর এগিয়েছে সরেজমিনে কথা বলার জন্য এবং দেখার জন্য। সেখানেই তিনি জানতে পারেন যে হাসপাতালের ঠিক পিছন দিকে একটি ড্রেন রয়েছে এবং সেই ড্রেনের যে জল পাস হচ্ছে সেই জল পাস নিয়ে সাধারণ মানুষের কিছু অভাব অভিযোগ রয়েছে এবং গোটা বিষয়টি নিয়ে তিনি হাসপাতালের সুপারের সঙ্গেও কথা বলেন। তারপর বিষয়টি তত্ত্বাবধানের জন্য বারাসাত পুরসভার সিআইসি অরুণ দার কাছে তিনি দায়িত্ব দেন এবং অরুণ দা সেই মোতাবেক আজ ষোলো নম্বর ওয়ার্ডের এই ড্রেনের ধারে কিভাবে জল পাস করবে এবং পরবর্তীতে এটাকে নিয়ে কি আপগ্রেডের পরিকল্পনা রয়েছে সমস্তটাই তিনি সুপারকে নিয়ে পর্যবেক্ষণ করলেন। সরাসরি তার কাছ থেকেই শুনবো যে দাদা, কাকলিদি আপনার উপর দায়িত্ব দিয়েছেন গোটা বিষয়টি সরেজমিনে দেখে কিভাবে এটার একটা সমস্যার সমাধান করা যায়, আহ কি বুঝলেন?
বিষয়টা হচ্ছে যে ড্রেনটা নিয়ে এলাকার মানুষের বক্তব্য ছিল, সেটা দু চার দিন আগেই বক্তব্যটা পেশ করেছেন দিদির কাছে সবাই। সেই মতনই দিদি জানান, সুপার সাহেবকে জানান। বিষয়টা তো বারাসাত মেডিকেল কলেজ, বিগত দিনে একটা এক্সিস্টিং ড্রেন এদিকে আছে যেটা ষোলো নম্বর ওয়ার্ডের ভেতর দিয়ে খালে গিয়ে পড়ে। এখন মানুষের বক্তব্য এই ড্রেনটার একটা যথাযথ মানে এটা ইনহাইজেনিক অবস্থায় আছে, এটা একটা হাইজেনিক প্রসেসে যদি কিছু করা যায়। সেই মতনই সুপার সাহেবের কাছে আসা এবং সুপার সাহেব এবং আমি দুজনে মিলে দেখলাম ড্রেনটা। এটাকে যেটা করা যেতে পারে সেটা যদি এটা এখান থেকেই এক্সিস্ট করে তাহলে এটাকে চওড়া কিছুটা করতে হবে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে বারাসাত মেডিকেল কলেজ এটা, এর জল যেটাই বিগত দিনে বেরোতো এখন তার চেয়ে আরো বেশি জল বেরোতে পারে, তার জন্য এর স্প্যানটা একটু বাড়ানো, পাশাপাশি এটাকে যদি একটা কভার স্ল্যাব দিয়ে দেওয়া যায়, এরকমই একটা আলোচনা সুপার সাহেবের সাথে হচ্ছিল। এবার বারাসাত মেডিকেল কলেজ যারা তৈরি করছেন সেখানে ইঞ্জিনিয়ার আছেন বা তারও একটা সেট আপ আছে, সুপার সাহেব সেই সেট আপের সাথে কথা বলে দেখবেন যদি ড্রেনটাকে এদিক থেকে ডাইভার্ট করিয়ে আর অন্য কোনো সাইড দিয়ে যদি অন্য জায়গাতে এই ড্রেনটাকে ফেলা যায়, সেখানে যদি এক্সপেন্সটা কম হয় সেক্ষেত্রে সে পথটা অ্যাভেল করা হবে। আর যদি দেখা যায় যে একান্তই আর কোনো উপায় নেই, তখন এই জলটা যেরকম এখান থেকে বেরোচ্ছে বেরোবে, কিন্তু তার একটা সঠিক পদ্ধতি বা যেটা মানুষের আর অভাব অভিযোগ না থাকে, আর যেন দিদির কাছে এই অভিযোগটা না করতে পারেন, সেটা দেখার জন্যই মূলত আসা এবং সেটাই আগামী দিনে যাতে করা যায় সেই জন্যই আজকে এখানে আসা।
সহকর্মী অঙ্কিত মুখার্জিকে দেখাতে বলবো যে এই ড্রেন যেটা নিয়ে কিন্তু একটি অভিযোগ উঠেছিল, এই সমস্যার সমাধানের দিকে আমাদের চোখ থাকবে। পাশাপাশি বারাসাত পুরসভা বারাসাত জুড়ে যে ধরনের উন্নয়ন করছে, পাশাপাশি সাংসদ কাকলি ঘোষ দস্তিদার যেভাবে উন্নয়নের বার্তা ছড়িয়ে দিচ্ছেন, সব মিলিয়ে আমাদের নজর কিন্তু সেদিকেও রয়েছে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, Egiye Bangla, নজরে বাংলা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।